আমরা এখন ক্রসিং আছি, পুরানা মাল পুরানা চাল ভাতে পারে। আর শরীফ আছে অনেক পুরানা মেম্বার আমাদের, আমাদের রাকিব এবং দুজন মেহমান, এবং যে মেহমানদেরকে নিয়ে আমরা কাপ্তায় গিয়েছিলাম ওরা নাজমুল আর হচ্ছে
সাগরকলা সুন্দর কিউট ভাই। ইউসিবি সদস্য।
এখন ইউসিবির মেম্বার হয়ে গেছে তারা। আমাদের অপারেশন আজকে ভিজিল্যান্ট ওয়ারিয়র, এবং আমরা ভিজিল্যান্ট ওয়ারিয়র মানে হচ্ছে সজাগ যোদ্ধা। তো আমরা আমাদের তিন পার্বত্য মিশন শুরু করছি ক্রসিং থেকে। এটা হচ্ছে ক্রসিং এর পেট্রোল পাম্প, এই যে ক্রসিং এর মোড় দেখা যাচ্ছে।
এবারে যাবে পা
তো thank you start revolution back to by average বিষয় না, আমরা আমাদের শেষ করতে হবে।
পা
তো U C B start revolution back to bike, আমরা এখন আছি রতনহাট চন্দনাইশে, আমাদের বিরতি, ফার্স্ট বিরতি বলতে গেলে। তো আমরা এখন মোটামুটি তিরিশ কিলোর মতো হয়েছে, আস্তে আস্তে আগাচ্ছি। তো সামনে আমরা কেরানীহাটের পরে আরেকটা বিরতি দিব, কারণ একদম বিরতি না দিলে সমস্যা। তো আমাদের commando ride operation vigilant warrior তিন পার্বত্য। তো thank you start revolution back to bike. এই যে আমাদের শরীফ, এই যে আমাদের ডন,
মিশু ভাই ভালো বলছে, মিশু ভাইকে একটা বিস্কুট দেওয়া হোক। আর এ হচ্ছে কলা।
এই যে এই যে পুরানা সাজ্জাদ, অনেকদিন পরে এখনো ধার ধার আছে।
হাত মারতেছে।
আর এদিকে হচ্ছে Nazmul.
বললাম যাই বসে
So thank you. তো U C B start revolution back to bike, আমরা আছি এখন পাইলটল রিসোর্ট। এটা হচ্ছে যে বিজিবি ট্রেনিং এর এরিয়া এবং খুবই চমৎকার এরিয়া, এটা হলদিয়াতে পড়েছে। আমরা আছি আমাদের কমান্ডার রাইডে এখন মিরসরাই থেকে দুজন আগত, কিন্তু ওরা আগে আগে চলে যাচ্ছে, এটা আমার ভালো লাগছে না, সবাই একসাথে থাকলে ভালো হয়। তো thank you.
দিনে গান যারা হয়
তো ইউসিবি বান্দরবানার আছে সাত কিলো। আমার সাইকেলের একটু প্যাডেলের সমস্যা, সমস্যা নেই, যেমনি হোক শেষ করতেই হবে, দেরি হোক তারপর আমরা শেষ করবো। আর পাগলা আছে রাকিব, এই যে সবাই আমরা ঘাম, কিন্তু আমি বুঝি না যে অনেক রাইডার আছে, অনেক গ্রুপ আছে, তাদের এক ফোঁটাও কেন ঘাম হয় না, এটা আমার একটা প্রশ্ন। আমরা ঘামতে ঘামতে শেষ।
হাফিজ বাইকার বাইকার
তো আমাদের এখন আছে, আমরা রেঞ্জ আর্মি ক্যাম্প পরে যেটা আপি আছে ওইটা উঠেছি, আর আমাদের আরো দুইজন আছে মিরসরাইয়ের সামনে।
দুই কিলোমিটার
তো এখন আমরা বান্দরবান গিয়ে ছবি তুলে আমার সাইকেলটা সামান্য একটু ত্রুটি আছে ওটা ঠিক করে আগাবো। Thank you. আসেন আমাদের কাছে আসেন,
সামনে আসেন ভাইয়া, সামনে আরো সামনে, আরো সামনে, হাঁটেন সামনে, একদম সামনে, একদম সামনে।
একদম সামনে চলে আসেন।
আমি কথা বলছি সামনে।
এই যে আমার কাছে আসেন। আমার ও ইউসিবি Back to bike. আমরা আছি এখন বান্দরবান। আমাদের এখন সাড়ে এগারোটায় আমরা রওনা দিয়েছিলাম, এখন চারটা চারটা বাজে, চারটা বিশ। তো আমরা এখন বান্দরবান দশ মিনিট রেস্ট নিব। আমরা এখন রাঙামাটির দিকে আগাবো ইনশাল্লাহ। আশা করি রাঙামাটি আমরা এগারোটার ভিতর পৌঁছবো এবং খাগড়াছড়ি আমরা আরো তাড়াতাড়ি মানে পাঁচটার ভিতর পৌঁছার চেষ্টা করবো। So thank you, Start Revolution back to bike.
R এভাবে
আর এটা হচ্ছে operation vigilant warrior. Thank you.
No no no, এটা হচ্ছে চৌষট্টি like.
Hello right vigilant warriors, এবং সবাই একটু পিছনে আছে, নাস্তা করছে, আমি টান দিলাম। এবং বাঙ্গা পনেরো কিলো আগে আছি, হয়তো এটা দুধপুকুরিয়া, সামনে হয়তো দুধপুকুরিয়া। তো টান মোটামুটি ভালো। এখন আমাদের নব্বই কিলোর মতো হয়েছে। রাইড শুরু করেছিলাম সাড়ে এগারোটায়। So thank you start revolution. Chandrakona ফেরিঘাট আর বাইশ কিলো আছে। এখন বাজে সকাল ছয়টা পনেরো। আমাদের বান্দরবান শেষ, Operation Vigilant Warrior. এটা আমরা যদি শেষ করতে পারি আল্লাহর রহমতে, তাহলে আমরা তানজিম যে সেনাবাহিনীটা মারা গেছে ডাকাতদের সাথে, তো তাকে আমরা উৎসর্গ করব। এখন আমরা আছি চন্দ্রঘোনা বাইশ, ঘাগড়া বিয়াল্লিশ এবং বাঙ্গালহালিয়া দশ। তার মানে চন্দ্রঘোনা আমাদের ফেরি পার হতে হবে। So thank you start revolution back to bike. আর আমার প্যাডেলটা প্রায় খুলে যাওয়ার অবস্থা, দেখা যাক কি হয়, হাল ছাড়া যাবে না, পিছনে সবাই আছে। হ্যালো ইউসিবি, এখন আছি বাঙ্গালহালিয়ার কাছাকাছি। তো আমাদের আর বেশি নাই, মোটামুটি এখন সাড়ে ছয়টা। তো টাইমের দিক দিয়ে আমরা খুবই ভালো পজিশনে আছি। রোদটা একটু কড়া হওয়ার আগে আমরা যদি রাঙামাটিটা পৌঁছে যেতে পারি তাহলে ভালো হবে। So thank you, back to bike. তো U C B start revolution back to bike. আমাদের আজকে হচ্ছে commando ride, operation vigilant warrior. দেখা হয়ে গেল আমাদের থেকেও আরো ভালো রাইডার, তার জন্য আমরা অনুপ্রেরণা পাচ্ছি মেহেদি ভাই, যার হাত থেকে আমি কিছুদিন আগেই পুরস্কার নিয়েছিলাম। আর হচ্ছে কি ভাই, আফনান ভাই সবসময় থাকে সে, আস্তে আস্তে সামনে গ্রুপের হাল ধরবে, আমাদের বয়স হয়ে যাচ্ছে। সো thank you, আমরা এখন যাই।
বেস্ট অফ লাক আপনাদের জন্য। আপনারা তিন পার্বত্য জেলা ঠিক মতো শেষ করেন, দোয়া করি। আমরাও রাইডে best of luck.
Thank you.
Hello U C B, start revolution back to bike. আমরা আছি এখন আহ ইয়া লিচু বাগান ফেরিঘাট থেকে আর পাঁচ সাত কিলো দূরে। তবে আমার প্যাডেলের অবস্থা খুব খারাপ, প্যাডেল টাইট দিতে হবে, কেন জানি না, কাজ করে এসেছিলাম। আর এদিকে আমাদের শরীফ একটু পানি পান করছে, ভাবাতে পারছে সে ছোট হিসেবে। শরীফ কেমন লাগতেছে একটু বলো? তিন পার্বত্য একসাথে এবং অর্ধেক শেষ আর অর্ধেক, তো সবাই দোয়া করতে হবে, একটু রোদ বেশি বেড়ে গেছে তাই।
আলহামদুলিল্লাহ ভালো। আর অর্ধেক বাকি।
আর এদিকে অপরূপ সৌন্দর্য, এই যে আমার cycle. So thank you start revolution back to bike. আমি এখন আছি লিচু বাগান ফেরিঘাটে, আমাদের কমান্ডো রাইড চলতেছে, Operation Vigilant Warrior. এবং আমি সেই কেরানীহাট থেকে অনেক প্রবলেম, এবং শুক্রবার আজকে অনেক সময় দোকানও খুলে না, তো এখানে রাঙ্গুনিয়া ফেরিঘাট লিচু বাগানে আছি, এখানে বক্কর ভাইয়ের দোকানে। এবং আল্লাহর রহমতে ওনাকে পেয়েছি, এটা আল্লাহর উসিলা যে ওনার দোকানে সাইকেলটা আমি ঠিক করলাম। এবং আমার মোটামুটি মেজর প্রবলেম হয়েছিল না, এটা বিবি সাইডের বলেন আপনি।
আসলে ওনারা বাইকাররা অনেক দূর থেকে আসছিল, এই সাইকেল কেরানিহাট থেকে পর্যন্ত লিচু বাগান অনেক কষ্ট করে আসছে। তো ইনশাল্লাহ আমি ফজর নামাজে এই দোকান খুলছি আজকে। আলহামদুলিল্লাহ ওনাদের যে প্রবলেমটা হয়েছিল, যে বিবি সেট আছে ওইখানে যে ছুরি আছে ছুরিটা নষ্ট হয়ে গেছে এবং তার পাশে যে ক্যারাং আছে ক্যারাংটা নষ্ট হয়ে গেছে। তো এই আলহামদুলিল্লাহ মোটামুটি আমি যতটুকু ওদের সহযোগিতা এবং যেভাবে করছি বা আমি মোটামুটি
তো আবার আরেকটা কথা বলি, যারা লিচু বাগান আসবেন বা রাঙ্গুনিয়া আসবেন ওনার দোকান আপনারা আসতে পারেন। এই যে দোকানের নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা। তো thank you start revolution back. Hello U C B, এই যে সোহান ভাই আছে রাঙ্গুনিয়া সাইকেল রাইডার্স, উনি আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে বড়ইছড়ি পর্যন্ত। এই যে দেখা যাচ্ছে, সোহান এদিকে আসো। এই যে নিশ্চয়ই দেখা নিয়ে সাইকেল রাইডার্সের রাইডার। তো এরকম যখন বিভিন্ন পথে প্রান্তরে যাই, অন্য গ্রুপের রাইডাররা আমাদেরকে একসেপ্ট করে, তখন ভালো লাগে। সো thank you, দেখা হবে।
দেন কথা বলেন, কথা বলেন।
হ্যালো ইউসিবি, আমাদের তিন পার্বত্য কমান্ডো রাইড, এটা হচ্ছে আমাদের ভিজিল্যান্ট ওয়ারিয়র, এবং আমাদের সাথে আছে প্রথম আদিবাসী রাইডার যিনি চৌষট্টি জেলা দিয়েছেন এবং ইন্ডিয়াও গিয়েছেন উনি। তো আমরা যখন চৌষট্টি জেলা দিই উনি আমাদেরকে তখনও বরণ করেছেন, এখনো এই যে পেয়ারা যে খাচ্ছি উনি ট্রিট দিয়েছেন। তো ওনাকে আমাদের ইউসিবির পক্ষ থেকে দাওয়াত চিটাঙে গেলে অবশ্যই দেখা করবেন কখনো। তো আপনি আমাদের তিন পার্বত্যটা একদিন গেছে একটু কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
তো আপনাদের সাথে মিট হয়ে গেছে যে হঠাৎ করে, এটা আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে যে আমার সাইক্লিং করতে ভালো লাগে। তো ভাই আসতেছে, তো জিজ্ঞেস করলাম কই যাচ্ছে, তো আমি মোটামুটি আপনাদের
একদিনে তিন পার্বত্য।
তো আপনার নামই বলছেন, তো আমাকে চিনি কিনা, আপনাকে চিনি কিনা, তুমি বললাম আমি অবশ্যই চিনি। তো পরে ভালো লাগতেছে আপনাদের ওখানে, আপনারা এখানে এসে বা একসাথে তিন পার্বত্য জেলা দিচ্ছেন, একদিনে প্রচুর বড় একটা অনুষ্ঠান।
জি ধন্যবাদ।
তো আপনাদের জন্য শুভকামনা। আহ আমাদের রাঙ্গামাটিতে আসলেন, তো আপনাদের আপনাদের সাথে সাইকেল ভাই আমার খুব ভালো লাগে। তো আবার আসবেন।
Thank you দাদা।
অবশ্যই আবার আসবেন।
Revolution back to bike. এখন হচ্ছে বড়ইছড়ি ঘাগড়া রোডের সবচেয়ে বড় আপিলটা এখন উঠলাম। খুবই অবস্থা চরম রোদ। আর এটা হচ্ছে বিজিবি ক্যাম্পটা, কুটিমারা জায়গাটার নাম। তো thank you Star Revolution back to bike. U C B আমরা অবশেষে রাঙামাটি, কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি দুই ঘন্টার মতো। তো এখন রাঙামাটি উপজেলা পরিষদের সামনে আছি, এখন আমরা খাগড়াছড়ির দিকে আগাবো, দেখা যাক কতক্ষণ লাগে আমাদের। Thank you. Hello U C B Star Revolution back to bike. আমরা আছি এখন রাঙামাটি এবং রাঙামাটি উপজেলা পরিষদের সামনে। আমাদের দুইটা পার্বত্য শেষ হলো, তবে আমরা অনেক পিছিয়ে আছি। আজকে হয়তো বা শেষ করতে অনেক রাত হয়ে যাবে আমাদের, কারণ আমার সাইকেলটা অনেক সমস্যা দিয়েছিল, ওটা ঠিক করতে দুই ঘন্টা গেছে। তো thank you Star Revolution back to bike. চমৎকার আনারস ক্ষেত এবং জুমের চাষ খুবই সুন্দর। আমরা এখন বেতছড়ি থেকে একটু আগে, তো আশা করি শেষ করতে পারবো। So thank you Star Revolution back to bike. আসেন আপনি, আস্তে আস্তে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, সমস্যা নেই। Hello U C B Star Revolution back to bike. আমরা আজকে আমাদের তিন পার্বত্য রাইড শত বাধা বিপত্তি পেরিয়ে শেষ করলাম এবং এটা হচ্ছে Operation Vigilant Warrior. আর এটা আমরা তানজিম যে সেনাবাহিনীর ক্যাপ্টেন মারা গেছে ওনাকে আমরা উৎসর্গ করছি। এবং আমরা আছি এখন খাগড়াছড়ি জিরোতে। তো এখন আমরা চট্টগ্রামের পথ ধরবো এবং শরীফকে, সাজ্জাদকে, তারপরে রাকিবকে, সবাইকে ধন্যবাদ। আর দুইজন যারা, ওরা দুই দুই মিরসরাই থেকে এসেছে, ওরা রাঙামাটি পর্যন্ত ছিল এবং খাগড়াছড়ি অর্ধেক পর্যন্ত ছিল, তারপর আর পাই নাই, জানি না ওরা শেষ করতে পেরেছে কিনা। সো thank you, সামনে আরো কোনো বড় রাইডে দেখা হবে।